হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার শাসনে কেঁপেছিল অর্ধেক দুনিয়া, যাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উমর জান্নাতীদের একজন। সেই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মারাত্মকভাবে আহত হলেন, দুধ পান করার সাথে সাথেই তা তার ক্ষত দিয়ে বেরিয়ে এল। চিকিৎসক বলে দিলেন, হে আমিরুল মুমিনিন, আপনার হাতে আর বেশি সময় নেই, আপনি ওসিয়ত করে নিন। মৃত্যুশয্যায় শুয়ে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলেকে বললেন, আমার কাছে হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে আনো। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুনাফিকদের গোপন তালিকা দিয়েছিলেন। রক্তাক্ত অবস্থায় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁপা কণ্ঠে জিজ্ঞেস করলেন, হে হুযাইফা, আমি তোমাকে আল্লাহর কসম দিচ্ছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি মুনাফিকদের তালিকায় আমার নাম রেখেছেন? এই প্রশ্ন শুনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নায় ভেঙে পড়লেন। কারণ আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইউতুনা মা আতাউ ওয়া কুলুবুহুম ওয়াজিলাতুন আন্নাহুম ইলা রাব্বিহিম রাজিউন। যারা সৎ কাজ করে তবুও তাদের অন্তর ভয়ে কাঁপে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার আকুতি জানালেন, আল্লাহর ওয়াস্তে আমাকে শুধু একবার বলো, আমার নাম কি সেখানে আছে? হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা বললেন, হে উমর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার নাম ওই তালিকায় রাখেননি। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু শান্ত হলেন, কিন্তু ভয় শেষ হয়নি। তিনি বলেন, আমার আরেকটি শেষ ইচ্ছে আছে, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার পাশে দাফন হতে চাই। তবে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে বলবে উমর অনুমতি চাইছে, আমিরুল মুমিনিন বলবে না। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি জায়গাটি নিজের জন্য রেখেছিলাম, কিন্তু আজ উমরের জন্য ছেড়ে দিলাম। এই সুসংবাদ শুনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাটিতে মুখ লাগিয়ে দিলেন আর বললেন, ধ্বংস উমরের জন্য যদি আল্লাহ কাল তাকে ক্ষমা না করেন। আল্লাহ বলেন, তোমরা নিজেদের পবিত্র বলে দাবি করো না। মৃত্যুর আগে তিনি ছেলেকে ওসিয়ত করলেন, আমার জানাজার সময় হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখবে, যদি তিনি জানাজায় থাকেন তবে বুঝবে আমি মুনাফিক নই। তারপর আবার অনুমতি চাইবে, অনুমতি না পেলে সাধারণ কবরস্থানে দাফন করবে। জানাজার সময় হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত ছিলেন। রওজার দরজায় গেলেন। মা আয়েশা বললেন, উমরকে তার দুই সাথীর পাশে দাফন করার জন্য স্বাগতম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ তাকে নিরাপত্তা দেন। যাকে জান্নাতে সুসংবাদ দেওয়া হয়েছে, যার শাসন ছিল ন্যায় বিচারের প্রতীক, সেই উমর রাদিয়াল্লাহু তাআলা মুনাফিক হওয়ার ভয়েও কাঁদতেন। আর আমরা পাপে ডুবে থেকেও কতটা নিশ্চিন্ত। আল্লাহ বলেন, তাদের রবের শাস্তি থেকে কেউ নিরাপদ নয়। হে আল্লাহ, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো ভয় আমাদের অন্তরে দান করুন আর আমাদের পরিণতি ঈমানের সাথে করুন। আমিন।